তোমরা ভাবতেছো তোমরা তিনটা সাবজেক্টে এ পাচ্ছ, এখন তোমরা হয়তো বা প্লাস পাবা না, তোমরা 4 পয়েন্ট সামথিং এরকম পাবা। এখন তোমরা হয়তো চিন্তা করে যাবো যে আমি কোন কলেজে ভর্তি হবো, ভালো কলেজে ভর্তি হতে পারবো নাকি পারবো না। এটার কারণে তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো খারাপ হবে। তো এটা টেনশনের কারণ নেই। আসসালামু আলাইকুম প্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দরা, তোমরা আশা করি সবাই ভালো পরীক্ষা দিচ্ছ। এখন তোমাদের মোটামুটি সিংহভাগ পরীক্ষাই শেষ হয়ে গিয়েছে, এখনো মেইন পরীক্ষাগুলো বাকি আছে। আজকে ফিজিক্স পরীক্ষা হলো তোমাদের। এখন তোমরা অনেকেই পার্সোনালি মেসেজ দিয়ে বলছো বা কল দিচ্ছ, ভাইয়া আমার পরীক্ষা খারাপ হচ্ছে, আমার হচ্ছে ম্যাথ পরীক্ষা খারাপ হয়েছে, আমি প্লাস পাবো না ভাইয়া, আমার হচ্ছে এ পাবো, আমার ইংলিশ পরীক্ষা খারাপ হয়েছে। তো আসলে তোমরা এই টেনশনের কারণে দেখা যাবে যে পরবর্তী পরীক্ষাগুলো খারাপ হয়ে যাবে। তো এখানে টেনশনের কোনো কারণ নাই। কারণ হচ্ছে যে তোমাদের এখনো ফোর্থ সাবজেক্ট এক্সাম যেটা বাকি আছে, কারো ফোর্থ সাবজেক্ট বায়োলজি, কারো হচ্ছে হায়ার ম্যাথ, এখনো ফোর্থ সাবজেক্ট তোমাদের পরীক্ষা বাকি আছে। তো তোমরা সকলেই জানো যে ফোর্থ সাবজেক্টে যদি তুমি GPA 5 পাও বা হচ্ছে প্লাস পাও, সেক্ষেত্রে তোমাদের এই সাইডে যে পরীক্ষাগুলো আছে অপশনাল, মানে যেগুলো সাবজেক্ট তোমাদের পরীক্ষা দিতেই হবে মেইন সাবজেক্ট, এই পাশের ক্ষেত্রে তোমাদের একটা GPA এর ক্ষেত্রে সুবিধা পাওয়া যাবে। কিরকম সুবিধা পাওয়া যাবে এই বিষয়টা নিয়ে আজকে তোমাদেরকে জানাবো। যেমন অনেকে যেরকম আমাকে বলছো, ম্যাক্সিমামই বলছো যেরকম যে আমার ম্যাথ পরীক্ষা খারাপ হয়েছে, আমি প্লাস পাবো না। আচ্ছা, আমি ধরলাম যে তুমি ম্যাথে প্লাস পাবা, তুমি মনে করো যে পাবা 70-এর মধ্যে রেঞ্জে পাবা, মানে কি এ পাবা তুমি, এ ধরলাম। এ পাইলে তোমাদের পয়েন্ট কত হয়ে যায়? এ পাইলে পয়েন্ট হবে হচ্ছে 4 পয়েন্ট। আবার অনেকে বলছে যে ভাই আমার ইংলিশ পরীক্ষা খারাপ হয়েছে। আচ্ছা, ধরলাম যে ইংলিশ পরীক্ষাও তোমাদের খারাপ হয়েছে, তোমরা এখানেও 70 রেঞ্জে পাবা, সেক্ষেত্রে তোমাদের পয়েন্ট কত হয়ে যাবে? 4 পয়েন্ট। এখন আজকে হয়তো অনেকে বলবা যে ভাই আমার ফিজিক্স পরীক্ষা খারাপ হবে, আমি এখানেও এ পাবো ভাইয়া, ঠিক আছে, এখানেও তোমরা এ পাও, সমস্যা নেই, ধরলাম যে এ পাচ্ছ তোমরা এখানে, এখানে তোমাদের পয়েন্ট হয়ে গেল 4। এখন দেখো তোমরা ভাবতেছো তোমরা তিনটা সাবজেক্টে এ পাচ্ছ, এখন তোমরা হয়তো বা প্লাস পাবা না, তোমরা 4 পয়েন্ট সামথিং এরকম পাবা। এখন তোমরা হয়তো বা চিন্তা করে যাবে যে আমি কোন কলেজে ভর্তি হবো, ভালো কলেজে ভর্তি হতে পারবো নাকি পারবো না। এটার কারণে তোমাদের পরবর্তী পরীক্ষাগুলো খারাপ হবে। তো এটা টেনশনের কারণ নেই। তোমরা এই তিনটা সাবজেক্টে পর্যন্ত তোমরা যদি A+ না পাও, তারপরেও A+ পাওয়ার সম্ভাবনা আছে ওভারঅল। কিভাবে সম্ভাবনা আছে দেখো, তোমাদের এখনো বায়োলজি পরীক্ষা কারো ফোর্থ সাবজেক্ট, কারো হচ্ছে হায়ার ম্যাথ ফোর্থ সাবজেক্ট। তোমরা যদি এই পরীক্ষাগুলো, সামনে যে পরীক্ষাগুলো আছে এই পরীক্ষাগুলো যদি ভালোভাবে দিতে পারো, বা এই পরীক্ষাগুলো একটু ভালো মতো পরিশ্রম করে পড়াশোনা করে ভালোভাবে কোশ্চেন সলভ করে তোমরা যদি এই পরীক্ষাগুলো A+ পাইতে পারো, তাহলে তোমাদের কিন্তু এই পাশে কভার হয়ে যাবে। এখানে যদি তোমরা 5 পাও তাহলে এটা কিভাবে কভার হবে? এখানে যদি তোমরা 5 পাও, এখান থেকে 3 পয়েন্ট, 5 পাইলে এখান থেকে 3টা পয়েন্ট গিয়ে যুক্ত হবে এই পরীক্ষাগুলোর সাথে। মানে যে পরীক্ষা তুমি খারাপ দিয়েছো, ইংলিশ, ম্যাথমেটিক্স এবং ফিজিক্স খারাপ দিলে, তোমাদের এখানে 3 পয়েন্ট যুক্ত হয়ে 5 হয়ে গেল। তখন তোমাদের ওভারঅল রেজাল্ট কেমন হচ্ছে?
GPA 5 হয়েছে। তোমরা কি আমার কথা বুঝতে পারছো? এখন তোমাদের অনেকেই প্রশ্ন আসতে পারে যে হচ্ছে ভাই আমি যদি হচ্ছে আমার ইংলিশ পরীক্ষা ভালো হয়েছে, আমি হচ্ছে ম্যাথ পরীক্ষা খুবই খারাপ দিছি, আমি ম্যাথ পরীক্ষায় পাবো হচ্ছে A- আর ইংলিশ পরীক্ষায় তুমি A+ পাবা, এরকম আগে অনেকে বলতে পারো। তাতেও টেনশনের কারণ নেই, কারণ হচ্ছে এ মাইনাসও যদি তুমি পাও তাহলে হচ্ছে তোমার পয়েন্ট কিরকম হচ্ছে 3.5। এটা তো তোমরা জানোই, তোমাদের হচ্ছে মার্কশিট যে আছে, যে আগের মার্কশিট দেখলে বুঝতে পারবা যে ওখানে দেওয়া 3.5 যদি পাও, সেক্ষেত্রেও কিন্তু তোমার এই যে 3 পয়েন্ট এখানে আছে রিজার্ভ করা আছে, তুমি যদি অপশনাল সাবজেক্টে মানে ফোর্থ সাবজেক্টে A+ পাও, এই যে 3 পয়েন্ট রিজার্ভ করা আছে, এই পয়েন্টটা এসে এই পাশে যুক্ত হয়ে যাবে, মানে এই পাশে কভার দেবে। আমার কাছে তোমরা বুঝতে পারছো? আশা করি এটা নিয়ে টেনশনের কারণ নেই। তো তোমাদেরকে এই ভিডিওটা আরো আগে দেওয়া উচিত ছিল, এখন মানে হয়তোবা দেওয়া হয় নাই, তার জন্য দুঃখিত। কিন্তু তোমাদের সামনে এখন তোমাদের হয়তোবা আগে পরীক্ষা খারাপ হয়েছে, যেমন ম্যাথ পরীক্ষা অনেকে খারাপ হয়েছে, তো এটা নিয়ে আসলে টেনশনের কোনো কারণই নাই। তোমরা সামনে যে পরীক্ষাগুলো আছে তোমরা চেষ্টা করো যাতে সামনে সবগুলো পরীক্ষা ভালো মতো হয়, বিশেষ করে যাদের ফোর্থ সাবজেক্ট পরীক্ষা এখনো বাকি আছে, সবারই তো বাকি আছে, বায়োলজি আর হায়ার ম্যাথ হয়নি, তো তোমরা এই পরীক্ষাটা নিজের সর্বোচ্চটা দিয়ে যাতে এই পরীক্ষায় প্লাস পাওয়া যায়, তোমরা এই চেষ্টাটা চালিয়ে যাও। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। আশা করি তোমাদের পরীক্ষা, সামনের পরীক্ষাগুলো ভালো হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।